নমস্কার বন্ধুরা, একঘেয়েমি বাঁধাকপি খেতে ভালো না লাগলে তাহলে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখুন, আর বাচ্চা থেকে বড় সবাই একদম চেটে পুটে খাবে। তো প্রথমেই দেখুন, এখানে আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির উপরে দুই একটা পাতা ফেলে দিয়েছি, আর উপরের পাতা কিন্তু একটু খারাপও থাকে। তারপরে নিয়েছি দুটো টমেটো। টমেটোর মাথা থেকে এইভাবে একটু কেটে দেবো অল্প অল্প করে। এদিকে একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এই বাঁধাকপিটাকে, সঙ্গে দুটো টমেটো, আর দিয়েছি এখানে চারটে শুকনো লঙ্কা। তবে ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে দিয়েছি এখানে এক ইঞ্চি আদা। এখন এইভাবে মিডিয়াম ফ্লেমে বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নেব। তবে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাপাতে হবে যাতে সব সাইডের পাতাগুলো সফট হয়ে যায়। তো এইভাবেই একটু টাইম নিয়ে ভাপাতে হবে। তবে দেখুন, আমি এখানে পাঁচ থেকে ছয় মিনিট টাইম নিয়ে বাঁধাকপিটাকে ভাপিয়ে নিয়েছি, আর বাঁধাকপির পাতাটা দেখুন সফটও হয়ে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর তারপরে বাঁধাকপি, টমেটো, আদা আর ঝালটাকে তুলে নিতে হবে। তারপরে বাঁধাকপিটাকে ঠান্ডা করে নিতে হবে। এদিকে দেখুন বন্ধুরা, বাঁধাকপিটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন এই গোড়াটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এইভাবে এই গোড়ার সাইডটা চাকু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু তুলে নিতে হবে। দেখুন এইভাবে এটা তুলে ফেললে তাহলে পাতাগুলো খুলতে কিন্তু সুবিধা হবে। তো দেখুন এখন এইভাবে আস্তে আস্তে এই পাতাটাকে এইভাবে চারি সাইড থেকে টেনে টেনে তুলতে হবে। এইভাবে একটু ভাপিয়ে নিলে তাহলে কিন্তু এই পাতাগুলো ফেটে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকে না। দেখুন বন্ধুরা, এইভাবে খুব সহজে পাতাগুলো ছাড়িয়ে নিতে পারবেন। তো একইভাবে আমি কিছু পাতা, মানে যেগুলো উপরে বড় পাতা আছে সেই পাতাগুলোকে ছাড়িয়ে নেব। তো এখানে আমি কিছু ছাড়িয়ে নিয়েছি দেখুন, আর ভেতরের যে ছোট পাতাগুলো সেগুলো কিন্তু ছাড়ালে আর এই রেসিপিটা বানানো যাবে না, সেই কারণে আমি এই যে রেখে দিয়েছি। আর এখন এই বাঁধাকপিটুকুকে কেটে নিতে হবে। যেমন ঝিরিঝিরি করে বাঁধাকপি কাটতে হয় ঠিক সেইভাবে বাঁধাকপিটাকে কেটে নিতে হবে। তো দেখুন আমি বাঁধাকপিটাকে কেটে নিয়েছি। আর এদিকে বন্ধুরা আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে নিয়েছি সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করেছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলও করতে পারবেন। দুই চামচ সাদা তেল ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিয়েছি অল্প করে একটু গোটা জিরা, আর দিয়েছি এখানে ক্যাপসিকাম। এখানে আমি একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকামের থেকে অর্ধেক ক্যাপসিকাম নিয়েছি।
আর যেহেতু নিরামিষ রান্না করেছি তাই এখানে ক্যাপসিকামটা অবশ্যই দিতে হবে। তো আপনারা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতে চাইলে তাহলে এখানে অবশ্যই পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে ভেজে নিতে পারেন। তারপরে দিয়েছি এখানে হাফ কাপ মটরশুঁটি। মটরশুঁটিটাও অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলেও কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হবে। তারপরে হালকা করে একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়েছি অল্প করে লবণ আর দিয়েছি হলুদের গুঁড়ো ওয়ান ফোর চামচ, দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর চামচ, তবে ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়েছি অল্প করে জিরের গুঁড়ো, অল্প করে ধনের গুঁড়ো। এখন এই মশলাটাকেও দুই মিনিট মতন এইভাবে লো ফ্লেমে ভেজে নেব। তারপরে দিয়ে দিতে হবে এখানে এই কেটে রাখা বাঁধাকপিগুলো। আপনারা এখানে আলু দিলে আলুও দিতে পারেন যদি আলু দিতে চান, তবে আলুটাকেও এইভাবে ছোট ছোট করে কেটে প্রথমে আলুটাকে ভেজে নেবেন, তারপরে বাঁধাকপিটা দেবেন। তারপরে দেখুন আমি ভালো করে মিশিয়ে বাঁধাকপিটাকে দুই মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দুই মিনিট পর আবারও ঢাকনাটা খুলে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি টমেটো একটা মিডিয়াম সাইজের ছোট ছোট করে কেটে দিয়েছি, আবারও একটু লবণ। আমি প্রথমে অল্পই লবণ দিয়েছি, তাই এখন আরও একটু লবণ অ্যাড করলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে ঢাকা দিয়ে আরও দুই মিনিট রাখবো, এতে টমেটোটা সফট হয়ে যাবে। এদিকে আমি এক মুঠ চীনা বাদাম নিয়েছি। বাদামের খোসাটা এইভাবে ফেলে দিতে হবে। দেখুন বাদামের খোসাটাকে ফেলে দিয়েছি। আর এদিকে টমেটোগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন এই টমেটোর খোসাটা ফেলে দিতে হবে। তার আগে এই লঙ্কার বোটাটা ফেলে দিচ্ছি আর এই লঙ্কার ভেতরের বীজটাকে বের করে দেবো, কারণ আমার বাড়ি বাচ্চা আছে, বাচ্চারা কিন্তু এত ঝাল খেতে পারবে না, সেই কারণে। তো আপনারা ঝাল বেশি যদি খেতে চান বা পছন্দ করেন তাহলে কিন্তু বীজটা ফেলার কোনো দরকার নেই। তো আমি বীজটাকে বের করে দেব। আর তারপরে এই টমেটো, আদা আর লঙ্কাটাকে একটা জারে নিয়ে নিতে হবে। এরই সঙ্গে নিয়ে নেব ভেজে রাখা বাদামগুলো। আর এখন এটাকে একদম মিহি করে পেস্ট বানাতে হবে। দেখুন বন্ধুরা, একদম স্মুথভাবে পেস্টটাকে বানিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি জলের ব্যবহার করিনি, টমেটোর থেকে যে জলটা বের হয়েছে সেই জলেই পেস্ট হয়েছে। এদিকে দুই মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তো তবে দেখুন আগের থেকে অনেকটা সফট হয়েছে Badhakopi. দিয়েছি অল্প করে একটু চিনি, যেহেতু Badhakopi অল্প একটু চিনি দিতেই হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি আগেও বলেছি আপনারা এখানে আলু দিতে চাইলে এই সময় একটা সিদ্ধ আলুও ভেঙে দিয়ে দিতে পারেন।
দিয়ে দিয়েছি এক চামচ মশলা, যে মশলাটা বানিয়ে রেখেছি এখনই টমেটো বাদাম দিয়ে সেই মশলা থেকে এক চামচ দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম আরও দুই মিনিট। তারপরে ঢাকনাটা খুলে নিয়েছি, একটু ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিয়েছি। এখন এই বাঁধাকপিটাকে ঠান্ডা করে নিতে হবে। এদিকে দেখুন আমি একটা মশলা বানিয়ে নেবো, তার জন্য নিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আপনারা যদি বাদ দিতে চান বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর একটু জল, খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে সাইডে রেখে দেব। এদিকে দেখুন বাঁধাকপির পাতাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। তো চাইলে এই উপরে যে একটা মোটা শীষের মতন আছে সেই শীষটাকে একটু কেটেও বাদ দিতে পারেন, তাহলে ভাঁজ করতে সুবিধা হবে। তারপরে যে বাঁধাকপির পুরটা বানিয়ে রেখেছি সেই পুরটা এইভাবে এই বাঁধাকপির পাতার উপরে দিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু বড় পাতা হলে অনেকটা পুর লেগে যাবে। এইভাবে রোল বানিয়ে নেবেন, দুই সাইড থেকে পাতা ভাঁজ করে তারপরে এই দুই সাইড থেকে এইভাবে ভাঁজ করতে হবে। হালকা হাতে এইভাবে একটু চেপে দেবেন মোটা সাইডটা, তাহলে কিন্তু লেগে থাকবে। দেখুন বন্ধুরা, এইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। এখানে বন্ধুরা আমি সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন বাঁধাকপির যে পুরটা বানিয়েছিলাম খুব বেশি কিন্তু বেঁচে নেই, তো এটা আপনারা এমনিতেও খেয়ে নিতে পারেন ভাতের সঙ্গে। আর এদিকে আমি একটা প্লেট নিয়েছি আর নিয়েছি দুই চামচ বেসন। বেসনটাকে চেলে নিতে হবে, তাহলে কিন্তু বেসনটা যখন আমরা জল দিয়ে মেখে নেব তখন কিন্তু দলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো বেসনটাকে চেলে নিয়ে নিয়েছি, নিয়েছি অল্প করে একটু হলুদের গুঁড়ো আর অল্প করে একটু লবণ। এখন হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে নিয়েছি জল, যে বাটি মেপে বেসন নিয়েছিলাম সেই বাটি মেপেই কিন্তু জলটা নিয়েছি। এইভাবে অল্প অল্প জল দিতে হবে আর এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আর দেখুন এইভাবে মাখলে একদম দলা হয়ে যাবে না। আর এইভাবে ব্যাটারটা বানাতে হবে, একটা আঙুল দিয়ে দেখবেন আঙুলটা কিন্তু পুরো বেসনে কোট হয়ে যাচ্ছে। এইভাবে ব্যাটারটাকে বানাতে হবে। তারপরে একটা একটা করে এই বাঁধাকপির পাতা নিতে হবে আর এইভাবে বেসন লাগিয়ে দিতে হবে। খুব বেশি লাগাতে হবে না, হালকা হালকা লাগালেই হবে। এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, নিয়েছি দুই চামচ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এই বাঁধাকপির পাতাটা দিতে হবে। তবে বন্ধুরা এই ভাঁজ করার সাইডটা কিন্তু এই নিচের দিকে দিতে হবে, তাহলে কিন্তু আর খুলে যাওয়ার ভয় থাকবে না। আর এইভাবে দেখুন আমি তিনটে দিয়ে দিয়েছি, কারণ একবারে খুব বেশি দিলে উল্টাতে অসুবিধা হবে। নিচের সাইডটা হালকা ভাজা হলে তারপরে উল্টে দিতে হবে এইভাবে।
দেখুন খুব সুন্দর কালার হয়েছে এখানে, আর ভাজাটাও ভালো হয়েছে। তো এইভাবে উল্টে দিয়ে অপর সাইডটাও একইভাবে ভেজে নিতে হবে। তো দেখুন অপর সাইডটাও খুব ভালোভাবে ভাজা হয়েছে বন্ধুরা। এখন এগুলোকে তুলে নিতে হবে আর একইভাবে বাকিগুলো ভেজে নিতে হবে। এখানে আমি সবগুলোই তুলে নিয়েছি ভেজে। আর এই যে বাঁধাকপির এই রেসিপিটা আপনারা এইভাবেও খেতে পারেন, এইভাবেও কিন্তু ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। আর চায়ের সঙ্গেও খেতে পারেন বিকালে। তবে চায়ের সঙ্গে খেলে বেসনের মধ্যে আরও দুই চামচ চালের গুঁড়ো মিশিয়ে তারপরে ব্যাটারটাকে বানাবেন, এতে কি হবে, উপরেরটা একদম খাস্তা হবে, মুচমুচে হবে। এই প্যানেই আমি রান্নাটা করব। নিয়েছি আরও দুই চামচ সাদা তেল আর এক চামচ ঘি। তারপরে দিয়েছি হাফ চামচ গোটা জিরা, গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। একটু ফোড়নটাকে ভেজে নিতে হবে, তারপরে অল্প করে একটু হিং দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে গুঁড়ো মশলাটা। গুঁড়ো মশলাটা দিয়ে খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। দুই মিনিট কষালেই দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দেবে আর মশলাটা একটু দানা দানাও হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু দানা দানা হয়ে গিয়েছে, তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিতে হবে বেটে রাখা মশলাটা, টমেটো আর বাদাম দিয়ে খুব ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে। আর জারটা ধুয়ে আমি একটুখানি জলও অ্যাড করে দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে এখানে দিতে হবে পরিমাণ মতন লবণ। তবে এই যতটা ঝোল হবে সেই ঝোলের পরিমাণ বুঝেই লবণটা দিতে হবে। তারপরে দিয়েছি কয়েক দানা চিনি, অল্প করেই দিতে হবে চিনিটা। তো এখন খুব ভালো করে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে দুই মিনিট রেখে দেব। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখুন এখানে মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়েছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন এখানে দিয়ে দিতে হবে জল। তবে খুব বেশি গ্রেভি রাখবেন না এই রেসিপিতে, একটু গা মাখা হবে সেইভাবে জলটা বুঝে দিতে হবে। এখানে আমি হালকা গরম জল নিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে এক মিনিট ভালো করে ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। এক মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এতে জলের যে একটা কাঁচা ভাব আছে সেটা আর থাকবে না। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে একটু কাসুরি মেথি। আর তারপরে দিয়ে দেবো এই বাঁধাকপির এই পাতাগুলো এইভাবে। তো আমি এখানে দুটো পাতা রেখে দেব এমনি খাওয়ার জন্য, আর বাকিগুলো দিয়ে দিয়েছি। ভালো করে একটু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করব মিডিয়াম টু লো ফ্লেমে। চার মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিয়েছি। বন্ধুরা দেখুন কতটা ফুলেছে একটা একটা বাঁধাকপির পাতা, আর এর ভেতরে এতটা জুস ঢুকে যায়, খেতেও খুব ভালো হয়।
সবার শেষে দিয়েছি একটু ধনে পাতা। আর এখন ঢাকা দিয়ে দুই তিন মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তিন মিনিট পর ঢাকনাটা খুলেছি। আশা করি বন্ধুরা দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। এটা ভাত পাশাপাশি রুটির সঙ্গেও খেতে দারুণ লাগে। একবার হলেও এইভাবে বাঁধাকপি রান্না করে দেখুন। আর একঘেয়েমি বাঁধাকপি খেতে খেতে ভালো লাগে না, এইভাবে একটু একই রান্না ঘুরিয়ে ফিরিয়ে করলে খেতে কিন্তু খুব ভালো হয়, আর দেখতেও ভালো হবে, খেতেও ভালো হবে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিচে বেল আইকনটা আছে, প্রেস করে রাখুন। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।